শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব যে laughing Buddha কি সত্যি ছিলেন কেউ, বা এই যে আমরা laughing Buddha বাড়িতে রাখি, এর কি সিগনিফিকেন্স। তো খুব প্রশ্ন যেটা নর্মালি হয় যে laughing Buddha বলে কি কেউ ছিল, মানে কেউ কি ছিলেন যিনি এরকম চেহারা বা এরকম। তো আমার যতটুকু ধ্যান ধারণা আমি সেইটা শেয়ার করছি। তো কেননা এগুলো নিয়ে এখনও কিন্তু রিসার্চ হয়ে চলেছে। কাজেই আমার যতটুকু পড়াশোনা তার উপর ভিত্তি করে আমার অনুভব বা আমার উপলব্ধি আমি এখানে শেয়ার করছি। কারোর যদি কোনো মতান্তর বা কোনো অন্য মত থাকে, সেটাকেও আমার কিন্তু একেবারে আমি সেটাকেও মাথায় আমার তো জানার তো শেষ নেই, কত রকম দিক থেকে মানুষ কত কিছু পড়াশোনা করছে। তো ভাবলাম এটা একটুখানি আমি কন্ট্রিবিউট করি। তো laughing Buddha কি কেউ ছিল? তো প্রথমেই যেটা আমি বলি সেটা হচ্ছে যে laughing Buddha এই যে কথাটা, এটা হচ্ছে একটা পয়সার দুটো দিক। বুধা মানে যে অ্যাওয়েকেন্ড বা যে এনলাইটেন্ড। তো তার অনেক রকম অ্যাওয়েকেনিংয়ের যে নেচার্স বা যে অ্যাট্রিবিউটস বা যে ক্যারেক্টারিস্টিক্স বা যে বৈশিষ্ট্য, তার মধ্যে একটা হচ্ছে স্মাইলিং, একটা হচ্ছে বুধা সে সবসময় হাসি খুশি, বুধা সে সবসময় স্মাইলিং, বুধা যে সবসময় সূর্যের মতো। তার মানে laughing Buddha এটা কিন্তু বুধার একটা ক্যারেক্টারিস্টিক। এবার কথা হচ্ছে, আমি সবসময় গত প্রায় 1.5-2 বছর ধরে শেয়ার করে চলেছি, বুধা যদিও হিস্টোরিক্যাল একটা ফিগার, কিন্তু তা সত্ত্বেও বুধা এই যে তথাগত বুদ্ধ যখন বলছি তখন স্পেসিফিক ওনার হিস্টোরিক্যাল ফিগার বা ওনার নাম করে কথা হচ্ছে। আর যখন বুধা বলছি বা বুধা স্পিরিট বা বুধা অ্যাওয়েকেনিং বা বুধা উইজডম, এগুলো যখন বলা হচ্ছে তার মানে হচ্ছে স্পিরিট। উনি সারা জীবন যা পড়াশোনা করে গেছেন, আমি এর আগের দিন শেয়ার করছিলাম যে রেলিক্স বা যা কিছু ওনার রাখা আছে সেই রকম তিনটে প্রকার আছে, তার মধ্যে লাস্ট টাইপটা হচ্ছে টিচিং। তো সেই টিচিং উনি যা দিয়ে গেছেন, শিখিয়ে গেছেন যা, সেইটা সাধারণ মানুষ, উনি বলেই গেছেন যে ওটাই ওনার সাধনা ছিল। একটা সাধারণ মানুষও কিন্তু ওই স্তরটাকে, যে বুধা স্তর, এর আগের দিন আমি 10 ওয়ার্ল্ডস পড়াশোনা করছিলাম আমরা, ওই লাস্ট যে স্তর, যে বুধা স্তর, ওটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষরাও যখন আমাদের অ্যাওয়েকেনিং হবে আমরা কিন্তু কানেক্ট করতে পারি। তো এইটা বলতে গিয়ে আমি সবসময় একটা কথা বলি, আমি নিজে খুব বিশ্বাস করি সেই বুধার গল্পটা, যখন কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি সাধারণ মানুষ আমাদের মতো নাকি ভগবান, তখন উনি হেসে বলে, আবার সেই হেসে, উনি হেসে বলেছিলেন, আমি তোমাদের মতো সাধারণ মানুষ, খালি আমি অ্যাওয়েকেন, আমি ঘুম থেকে উঠে পড়েছি, মানে অজ্ঞানতার ঘুম থেকে, আর তোমরা এখনো ঘুমোচ্ছ, স্টিল স্লিপিং। তো এইটা হচ্ছে আমাদের প্রথম বুঝে নিতে হবে, একদম ক্লিয়ার বুঝে নিতে হবে যে laughing Buddha যদি কেউ থেকেও থাকে, যদি কারোর নাম থেকেও থাকে, তো তাহলেও কিন্তু যে কেউ এই যে laughing Buddha, এটা কিন্তু একটা স্পিরিট, সেটা হচ্ছে বুধার ওই স্মাইলি স্টেট, মানে সব সময় যে হাসি খুশি, সব সময় যে আনন্দ ধামে বিরাজ করে, যেটা আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে আনন্দময় পুরুষ ছিলেন না, ঠাকুরের যারা শরণাগত, ঠাকুর আশীর্বাদ করে বলে গিয়েছিলেন যে তোরা এই আনন্দ ধাম, পিতার যা কিছু সম্পত্তি বাচ্চারা পায়, আমার সম্পত্তি তোরা পাবি। আমরা পাই কি পাই না সেটা আমাদের কর্মের ওপর ডিপেন্ড করছে। এবার আমি যেটা আসছি সেটা হচ্ছে এই যে হিস্টোরিক্যাল laughing Buddha কেউ কি ছিল? হ্যাঁ, আমি কয়েকটা জায়গায় যেরকম পেয়েছি যে কয়েকটা নামে ওনাকে আইডেন্টিফাই করা হয়েছে, ওনার সম্বন্ধে বলা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে বুদাই বা BUDAI, এটা বুদাই। তো বুদাই বলে একজন চীনে, সুদূর চীন, তখন শাক্যমুনি বুধা কিন্তু ছিলেন, মানে শাক্যমুনি বুধার ওই স্টেট অফ লাইফ, শাক্যমুনি বুধার ওই জীবনকালে এই বুধাই বলে একজন ছিল চীনে। আমরা জানি যে আমাদের এখানেই তো শাক্যমুনির, তথাগত বুদ্ধের এখানেই জন্ম, নেপালে লুম্বিনী বলে একটি জায়গায়, কিন্তু ওনাকে আমরা, আমাদের ওনার যে আলো আমরা নিতে পারিনি। উনি শুধু চীন, টিবেট, জাপান এইসব জায়গায় ওনার টিচিংস চলে, উনি নিজে চলে গিয়েছিলেন। এবার সেখানে বুদাই বলে একজন ছিল, যার চেহারাটা ওই রকম একটা ভুন্ডিয়ালা, যেরকম একটা বড় ভুঁড়িয়ালা, যেরকম আমরা দেখি সবসময় হাসমুখ, ওই রকম গোল মাটোল দেখতে, এবং পিঠে একটা সবসময় একটা ঝোলা মতো। তো কোনো কোনো জায়গায় বলা হয়েছে যে এই যে হিস্টোরিক্যাল ফিগার, যে এই যে মানুষটি যাকে দেখা গেছে বা যার সম্বন্ধে লেখা আছে, উনি নাকি স্নেক ক্যাচার ছিলেন। মানে রাত্রিবেলা যার নাম নিতে নেই, এখন সন্ধে হব হব, এটা আমি জানি না, এখনও খুব আমি মানি। সেই ছোটোবেলায় মা বলে দিয়েছে সন্ধেবেলায় নাম নেবে না, তো তা এখনও বলি না, বুড়ো হয়ে গেছি। তো একে স্নেক ক্যাচার, দেখো ইংলিশে বলতে আপত্তি নেই, অথচ বাংলায় বলতে ভেতরে একটা কেরম সংস্কার। তো এই যে ভুঁড়িওয়ালা, পিঠে একটা এরকম স্যাক মতো, এরকম ইয়ে মতো নেওয়া, উনি নাকি যাতে পাছে মানুষের ক্ষতি না করে ওরা, তাই জন্য এদেরকে ঝুড়িতে ভরে ভরে উনি নিয়ে যেতেন। আর এই চেহারা ছিল এবং খুব বাচ্চা কাচ্চাদের সাথে উনি রিলেটেড ছিলেন, বাচ্চারা থাকলে তাদের সাথে হাসি খুশি কথাবার্তা এই। তো ইন the mean time এই সময় শাখামুনি বুধার কিন্তু বেশ তখন নাম, এবং শাখামুনি বুধাকে তখন অলরেডি শাখামুনি বুধার লোটাস সূত্রা ছড়াতে শুরু করেছে। ইন the mean time একজনের কথা বলছি, উনি একজন বড় সেই কালের বেশ নাম করা একজন বুধা, মানে নাম করা একজন নাম ফেমাস কেউ। তিনি এই বুধায়ের কথা বা এই যে ভদ্রলোকের কথা উনি শুনেছেন এবং শুনেছেন উনি নাকি সবার সঙ্গে হেসে খুশে কথা বলেন, হাসি ঠাট্টা করেন, বাচ্চাদের সাথে খেলা করেন। তো ওনার অবাক লেগেছে, একজন সাধু এরম করবে কেন, তার তো আলাদা এস্টিম থাকবে তার তো। তো আমি শর্টে বলছি, তো উনি এরকম একদিন পথে দাঁড়িয়ে আছেন, যে পথ দিয়ে বোধহয় যাবে বা যে পথ দিয়ে এই ভদ্রলোক পাস করবেন। তো উনি ওখান দিয়ে করছেন, তখন ভদ্রলোক রাস্তা আটকে দাঁড়িয়েছেন। তুমি এরকম বুদ্ধিস্ট একজন সাধু, তুমি এরকম সবার সাথে এরকম ইয়ে করে করো, তাতে আমাদের বুদ্ধিস্ট যে আমাদের সংঘা বা যা, তাতে তার কোনো এ হয় না, তাকে তুমি ছোট করো না বা এই ধরনের। তখন এই laughing Buddha বা বুধাই যাই বলি না কেন, একটা সেকেন্ডের জন্য আর হাসিটা একটু কমে, হাসি মুখ থেকে হাসি সরেনি, একটু যেন মনে হয়েছে একটু ডিম হয়েছে, আর উনি পিঠের ব্যাগটাকে ধাড়াম করে মাটিতে ছুঁড়ে ফেলেছেন এবং ভদ্রলোক না অবাক হয়ে গেছেন, মানে ছুঁড়েও ফেলেছেন এবং ব্যাগটাকে তুলেওছেন, নিয়ে আবার রওনা দিয়ে দিয়েছেন। তো উনি কিন্তু কোনো জবাব দেননি। তো এটার থেকে অনেক রকম প্যাটার্নস বোঝা যায় যে ওই যে আমরা আমাদের মধ্যে সমস্ত গোঁজ করে রাখি অহং, আমাদের মধ্যে গোঁজ করে রাখি সমস্ত পুরনো কথা, নেগেটিভিটি, সেইগুলোকে উনি ঢাম করে ফেলেছিলেন, মানে ডিসকার্ড করতে, ওই যে ওটাকে ছুঁড়ে ফেললেন না, উনি বোঝাতে চাইলেন, উনি বলছিলেন না তুমি সাধু বুধা, বুধা এটা শেখাননি কখনো, বুধার নিজেরই কোনো অহংকার ছিল না, এগুলো আমরা মানুষেরা বানাই। তো মারাত্মক laughing Buddha বা বুধাই আমরা যাই বলি না কেন, পিঠের ব্যাগটাকে ওরকম ধড়াম করে ছুঁড়ে ফেলে উনি বোঝাতে চাইলেন যে ভিতরের এই অহংকার, আমি সাধু বলে অহংকার, আমি পড়াশোনা জানি বলে অহংকার, বা আমার সোশ্যাল এস্টিম যার যাই হোক না কেন অহংকার, সেইটাকে উনি ছুঁড়ে ফেললেন এরকম করে। বলছেন প্রতিটি মোমেন্টে যারা ওই নিজের ওই নেগেটিভিটিকে ছুঁড়ে ফেলতে পারবে, হ্যাঁ, তারা হচ্ছে সত্যিকারের বুধা। তো এইটা একটা পাওয়া যায়, এরম একটা ঘটনা ঘটেছিল। তো এই লাফিং বুধা বা এই যে যার কথা বলছি, তার অরিজিনাল যে চেহারা, তখনকার দিনে যে যা স্কাল্পচার্স বা যা কিছু বানানো, সব তো বানানো হয়েছে, কেউ শিল্পী তার শুনে বা ইয়ে করে বানিয়েছেন। তো সেই চেহারাটার সাথে মিল আছে। এবং আরেকটাও বলা হয় যে উনি নাকি এই যে লাফিং বুধা বা এই যে চেহারাটা, এই যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বা এই যে হিস্টোরিক্যাল ফিগার যেটা, সেটা নাকি বলছে মঞ্জুশ্রী, মানে শাক্যমুনি বুধার ডিসাইপল মঞ্জুশ্রী। কিন্তু মঞ্জুশ্রীকে নিয়ে যখন আমরা পড়াশোনা করব তখন আমরা দেখতে পারবো যে এরা কিন্তু কোনো ফিক্সড কোনো একটা ক্যারেক্টার বা যা ছবি করে রেখে দিলাম বা মালা দিলাম, ফুল চড়ালাম, পুজো করলাম, এরম না। এনাদের হচ্ছে যেটা লোকনাথ বাবা বলেছেন যে আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর, এনাদেরও ঠিক তাই। এই মঞ্জুশ্রীরও উনিও হচ্ছেন, উনি পপুলার ছিলেন হচ্ছেন ওনার ওই এনলাইটেনমেন্ট বা ওনার ওই অ্যাওয়েকেনিং, মানে ওনার ওই সুপ্রিম কনসিয়াসনেসের জন্য। তো অবধারিত ওনার হাসি মুখটা থাকবে, অনেক অনেক কিছুর মধ্যে ওনারও হাসি মুখ থাকবে। তো বলে এই লাফিং বুধা নাকি মঞ্জুশ্রীরই একটা কি বলবো ইনকার্নেশন বলতে পারি, বা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে লাফিং বুধা হচ্ছে বুধা যে হাইয়েস্ট স্টেট অফ লাইফ, যে লাইফটা সমস্ত নেগেটিভিটিগুলোকে ডিসকার্ড করতে বলছে। এইবারে এটা হচ্ছে হিস্টোরিক্যাল যেটা পেয়েছি বা যেটা আমার বোধ, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে যেটা কথা, যে বাড়িতে অনেকেই জিজ্ঞেস করে যে লাফিং বুধা সবাই বলে বাড়িতে রাখলে ভালো বা লাফিং বুধা থাকা খুব ভালো, এরকম প্রায় লোকে বলে। তো এটা নিয়ে পড়াশোনা করতে করতে যতটুকু আমার ধ্যান ধারণা হয়েছে সেটা হচ্ছে শুধু লাফিং বুধা রেখে দিলাম উইদাউট এনি কনসিয়াসনেস, তাহলে কিন্তু ওই সেই মানে পাথরের মতো, মানে পাথর, আর যদি বিশ্বাস করে মাথায় রাখি তাহলে নারায়ণ শিলা, এও তাই। শাক্যমুনি মানে আমি বাড়িতে সবাই রাখে, আমিও লাফিং বুধা রেখে দিলাম, কিন্তু আমি কিন্তু নিজের লাফিং নেচারের নই, আমি মারাত্মক জটলা রাখি ভিতরে, আমার ফ্রিজের মাথায় বা আমার কোনোটা ওপরে আমার রাখা আছে, কিন্তু আমার জীবনের ওপরে কিন্তু লাফিং বুধার ওই ক্যারেক্টারিস্টিকটা রাখা নেই। আমি অল্পেই ধমধম করে একদম বিরক্ত হয়ে যাই, অল্পেই আমি একদম নাড়া পড়ে যাই, যেটা লাফিং বুধা, যে বুধাই যার কথা বললাম, সে তো নিজে স্যাকটা মাথায় এটা নিয়ে ঘুরে বেড়াতো, যাতে এমন জিনিস উনি তুলে নিতেন, সেটা স্নেক হতে পারে, সেটা অন্যান্য কিছু হতে পারে, এগুলো সমস্ত রূপক। উনি নিজেরটা না ভেবে উনি মানুষকে যাতে কষ্ট না দেয় সেই জন্য উনি ওনার ওই ঝুড়িতে ভরে নিতেন। আমরা কি ভাবি যে উনি বোধহয় ওনার ঝুড়ির থেকে আমাদের দেবেন। তো আমি আমার বারবার বলছি, কেউ যদি এটা মতবিরোধ বা কারুর অন্যরকম মত থাকে আমাকে বলতে পারে, আমার প্রত্যেকের মত আমার মাথায়।
আমার যতটুকু অনুভব বা উপলব্ধি পড়াশোনা করে আমি সেইটুকু কিন্তু, মানে এটা যে ফাইনাল একদম তা নয়, আমার যতটুকু সেন্স অফ কি বলবো, আমার ভিতর যতটুকু অনুভূতি আমি সেটা শেয়ার করছি। তো এটা একটা মারাত্মক শেয়ার করার জিনিস। সেটা হচ্ছে যে laughing Buddha শুধু রেখে দিলে হলো না, তাকে জাগাতে হয়। কি করে? যেরকম একটা ছোট্ট খেলার ছলে বলতে পারি, সেটা হচ্ছে যে আমি laughing Buddha রেখেছি এবং আজকে থেকে ওই যে লাফিং বুধার যে ওই পিছনে ওইটা আছে, উনি আমার জীবনে মূর্তি হয়ে এসেছেন, তাকে জাগানোর দায়িত্ব আমার। আমার ভিতরে আমার হাজব্যান্ডের এটা খারাপ ওরম নয়, মানে আমার ওই ক্ষমতা নেই আমি আমার হাজব্যান্ডকে বদলাতে পারি, আমি আমাকে বদলাতে পারি। আমাকে দেখে আমার হাজব্যান্ড হোক বা সন্তান হোক, তারা আমাকে দেখে, আমার বদল দেখে তারা যদি বদলায়, that's a different issue. আমি বদলাতে পারি। তো laughing Buddha বাড়িতে এসেছে এবং ওই যে বললাম এটা হিস্টোরিক্যাল ফিগারটা হচ্ছে লাফিং বুধার এবং স্পিরিটটা হচ্ছে বুধার, বুধা স্পিরিট। উনি কি করেন? উনি আমাদের বলেন প্রতিটি মুহূর্তে যে ডিসকার্ড, ছুঁড়ে ফেলতে বলেন ওই ভিতরকার রাগ, ভিতরকার সমস্ত নেগেটিভিটি, ভিতরকার আমি সব জানি, সো মেনি থিংস, সেগুলোকে উনি ফেলতে বলেন। তা মজার ছলে আমি একটা তোমাদের বলছি, তোমরা করে দেখতে পারো। সেটা হচ্ছে শুধু সাজিয়ে না রেখে একটা ছোট চিট সাদা কাগজে আমি রোজ একটা করে, আমি যেটা আমারটা তো বাইরের কেউ জানবে না, আমি তো সদা হাস্যময়ী, আমি টিভিতে এখানে ভিডিওতে দেখাচ্ছি রঞ্জনাদি না জানি কত ভালো, আসল ভালো কি ভালো না সেটা আমার বাড়ির পরিবারের লোকরা বুঝবে, আর আমি বুঝবো যে আমার কোথায় উইক পয়েন্ট। যেরকম আমি আমার বিরক্তিটা বলি, আমার বিরক্তিটা মারাত্মক, আমার বিরক্তির থেকে আমি মানে অনেক সময় আমি ভুল করে ফেলি, আজও আমার বিরক্তিটা এত না, আমি আজও এটা সরাতে পারিনি, চেষ্টা চলছে, আমি আইডেন্টিফাই করেছি এবং রেকটিফাই রোজ করছি, এটা একটা জার্নি। তো সেটাই বলছি যে আমি বাইরে থেকেও বুঝবে না আমার ভিতরে কোনটা আমার ভুল, আমি চট করে খেপে যাই, চট করে মানুষকে খারাপ কথা বলি, চট করে মানুষকে বিচার করে ফেলি, বা এই যে বিভিন্ন রকম নেগেটিভিটিসগুলো যেগুলো রয়েছে সেগুলো একটা একটা করে, একসাথে নয়, যে কোনো একটা আমি একটা সাদা কাগজে ছোট্ট একটা চিটে লিখলাম, লিখে আমি লাফিং বুধার কাছে দিয়ে দিলাম, অ্যাজ if লাফিং বুধাকে আমি সাক্ষী মানলাম যে তোমাকে তোমার পোটলাটায় রেখে দাও। এটা laughing Buddha কিন্তু আমার রাগ সারাবে না, laughing Buddha ওই দায়িত্বটা নেবে যে আমাকে মনে রিমাইন্ডার, ওই অত বড় পেটটা নিয়ে হেসে যেই মুহূর্তে আমি তাকাবো সঙ্গে সঙ্গে মনে পড়ে, এই তুই কাগজটা দিয়েছিস, ওটা এক্সারসাইজ কর, রাগটা কমা, খারাপ কথাটা কমা, এটা কমা। ওই সাদা একটা চিট, আমরা জানি, আমি জানি না তোমরা ভগবানের কাছে সবাই চিঠি দাও কিনা, তো এটাও কিন্তু একটা আমার নিজের বিশ্বাস বলছি, আমি ভগবানের কাছে চিঠি দিই যে যখন মন্দিরে যাই বা কিছু, এইসব কথা আমি কোনোদিন খুব একটা আগে বলিনি, এখন বলি। তার কারণ ওই যে বললাম, যা কিছুতেই লোক শিক্ষে হয়, বলা তো যায় না কোনো মানুষ কিভাবে সেটা নিয়ে যদি তার একটু রাস্তা বেরোয়। তো লোক শিক্ষের কথাই ঠাকুর বলেছেন। তো ওরম একটা চিঠে আমি লিখে আমি লাফিং বুধাকে দিয়ে বলতে পারি যে এই আগামী 7টা দিন তুমি আমাকে রোজ রিমাইন্ডার দিও, আমি এই রাগটাকে সরিয়ে ফেলবো, বা আজকে থেকে আমি কাউকে ব্লেম করব না, আমি আজকে থেকে, কেননা সবটাই আমরা জানি আমাদের কর্ম। আমরা ভাবি আমার এই পরিবারে বিয়ে না হয়ে অন্য জায়গায় বিয়ে হলে না জানি আমার কি হাতি ঘোড়া হতো, হতো না, কেননা আমার কর্মটাই তাই। আমি যে কর্ম নিয়ে এই পৃথিবীতে এসেছি, এখানে বিয়ে না হলে যেখানে বিয়ে হতো, যে কোনো পরিবারে জন্ম হতো, আমার এটাই হতো যদি আমি নিজেকে চেঞ্জ না করি। তো লাফিং বুধার কাছে ওই ছোট্ট একটা চিঠি লিখলাম, আমার ইন্টেন্টটা আমি পাল্টাবো, দিলাম। এবং রোজ যখন তখন কি হয়, laughing Buddha লাফিং বুধার মতো থাকে, বিভিন্ন রকম স্ট্যাচুস, এই উইনশাইম, এই সেই বিভিন্ন, আমরা কিন্তু কিছু জানি না কেন আমরা লাগাই, যার ফলে কাজও হতে চায় না, ভুলেও যাই আমরা লাফিং বুধার দিকে হয়তো রোজ তাকাইও না। এই যে নেট, এই যে একটা বুধা টু আনাদার বুধা, আমিও কিন্তু laughing Buddha, আমিও laughing Buddha, আমি হাসি না, that's a different issue. আমার রাগ হয়ে যায়, আমি লোয়ার লাইফ স্টেটে থাকি, সেটা আলাদা কথা, কিন্তু অ্যাকচুয়ালি আমার ভিতরে যে বুধা আছে, এই বুধার সাথে ওই বুধার, মানে ওই লাফিং বুধার যে মাথায় এরম করে আছে হাত, তো ওই বুধার সাথে আমার একটা কনভারসেশন হয়ে গেল। এবং আগামী 7টা দিন আমি কিন্তু রোজ যতবার আমি তাকাবো, তাকাবই, তোমরা মিলিয়ে নিও তো, কেননা এটা একটা রিলেশন, এটা একটা কনভারসেশন হলো। এবং আগামী 7টা দিন আমি ওটা একটা ছোট্ট বাচ্চাদের মতো তোমরা বলতে পারো, কেননা যে কোনো জিনিসই না একটা যদি নিয়মের মধ্যে না ফেলি না, আমরা মানুষরা না ভীষণ নিয়ম ভাঙতে পছন্দ করি, তো আমি তো তার মধ্যে একজন। তো এটা একটা ডিসিপ্লিন। সেই শাখামণি বোধহয় বলে গিয়েছিলেন না যে সব থেকে যেটা থাকবে সেটা হচ্ছে টিচিং অ্যান্ড the discipline. তো তোমরা এই laughing Buddha শুধু রাখলে যদি সত্যি মানুষের জীবন পাল্টে যেত, তাহলে তো সবাই আজকে নিজের ডিজায়ারেবল জিনিস পেয়ে যেত, বা সবাই লক্ষ কোটিপতি হতো laughing Buddha রাখলে। আসলে যাই আমরা রাখি না কেন তাকে জাগাতে হয়, এক একজনকে জাগানোর এক এক রকম। তো ওই বুধা থেকে বুধার সঙ্গে যে কনভারসেশন, তো ওইটা 7 দিন পরে আমি চেক করবো যে সত্যি আমি রাগ বদলেছি। যদি রাগটা আমার না কমে তাহলে again I can keep the same paper, মানে ওই যেটা আমি লিখেছিলাম সেটা আমি আবার 7 দিনের জন্য, আমি পারিনি এখন, আমি আরও 7 দিনের জন্য। এবং তখন যদি মনে হয় যে রাগের সাথে আমার 7টা দিনে আমি এই আরেকটা নেচার দেখছি নেগেটিভ, যেটা বলেছে পটকাতে, মানে ওই ফেলে দিতে, সেরকম আমি আরেকটাও রাখতে পারি এবং একটা ট্রেনিং হবে নিজের। এখানে কেউ নেই, এখানে আমি আর আমার বুধা। তো এটা তোমরা করে দেখতে পারো। এটা ভীষণ মানে ওই আজ করছি কাল করছি এরম না, এটা একটা সুন্দর একটা সিস্টেম হবে তোমাদের সাথে। তো কেননা যেগুলো তোমাদের বলছি সেগুলোর পিছনে প্রত্যেকটারই কিন্তু আমার নিজের করা, নিজের বিশ্বাস করা। এগুলো যখন আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে ঢুকবো না, তখন আমরা বুঝবো যে তোমার শুধু লাফিং বুধাকে সাজিয়ে রাখলে হবে না, তাকে জাগাতে হবে। কেননা ওই যে লাফিং নেচারটা, ওটা কখন আসবে? আর ওই যে পিছনের ব্যাগটা, ওটা বারবার বলছে, ওটা শুধু নিজের খারাপ না, অন্যদের খারাপগুলো আমরা নিচ্ছি, নিয়ে আমরা ওগুলোকে ফেলে দিচ্ছি, প্রেয়ার করছি, আমরা হাসছি, যেটা আনন্দময় হতো। কথায় কথায় আমরা একেবারে ইয়ে হয়ে যাচ্ছি না, মানে শ্যাটার্ড হয়ে যাই মাঝে মাঝে, এ ওটা বললো, সে সেটা বললো, হচ্ছি না, আমরা শান্ত সিরিন থাকছি। তো এইগুলো যদি হয়, ওটার কথাই বলে গেছেন যে লাফিং বুধা মানেই হচ্ছে ওই অ্যাওয়েকেন্ড একটা স্মাইলিং বা লাফিং একটা অ্যাওয়েকেন্ড একটা সত্তা বা একটা এক্সিস্টেন্স, যেটা কোনো এক্সপেকটেশন মানুষের ওপরও, আমাকে এটা করলো না আমি রেগে গেলাম, বা আমার এমনিই হাসি চলে যাবে। আর মানুষের মুখ থেকে যদি হাসি চলে যায় তাহলে তো তাকে আমরা বলতেই বলে না বুধা স্মাইল। তো এগুলো একটু ফান্ডামেন্টাল জিনিস, এর থেকে বরং সোজা একটা লাফিং বুধা বাজার থেকে কিনে এনে রেখে দেওয়া। কিন্তু তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যদি তোমরা ভাবো দুটো পয়েন্ট। একটা হচ্ছে লাফিং বুধার হাসিটা আমাদের মধ্যে আনতে হবে, কেননা আমরাও লাফিং বুধা হতে পারি, আমরাও, কেননা আমাদের মধ্যে সেম জিনিস, সেম ক্ষমতা আছে। আর আরেকটা হচ্ছে যে পিঠের ওই বোচকাটা, ওটার থেকে উনি এমনি এমনি আমাদের ভিতর মানে দেবেন না, রাদার উনি আমাদের খারাপগুলো ডিসকার্ড, যেই মুহূর্তে আমি খারাপগুলো ফেলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমার জীবনে 10 ডাইরেকশন থেকে ওরকম 100 লাফিং বুধাস আমার লাইফে আসবে। তো এটা নিয়ে আরও অনেক ডিসকাশন করা যায়, কিন্তু আজকে আমি এইটুকুই তোমাদের বললাম, তোমরা যাতে একটু চিন্তা করো, মানে তোমরা যাতে একটু চিন্তা করতে পারো সেই জন্য। কারণ আমাদের ভিতরে যে লাফিং বুধা আছে না, আমরা নিজেরাই তাকে গলাটা টিপে দিই। আমরা মানে অভিমানে, এক্সপেকটেশনে ওই বোচকাটাকে, আমাদের পিঠেও তো বোচকা আছে, যেটা আমরা নিজেদেরটা ফেলে যেরকম এই লাফিং বুধা ওই ভদ্রলোককে শিখিয়েছিলেন ডিসকার্ড করতে, আমরা নিজেরাও ডিসকার্ড করতে পারি না, ওই বোচকা কাঁধে নিয়ে নিয়েই চলি, রাজ্যের ব্যাগেজ, রাজ্যের ময়লা সমস্ত নিয়ে নিয়ে চলি, কাউকে শেখাতেও পারি না, কাউকে বলতেও পারি না তোর এটা ফেল, এটা এটা দেখ আমি এখান থেকে ফেলে দিয়েছি, আমি লাইট হয়ে গেছি। তো এইগুলো একটু ভাবলে তাহলে সত্যিই লাফিং বুধা কিন্তু আজও এক্সিস্ট করে, কিন্তু কখন সেইটা একটা বিরাট প্রশ্নচিহ্ন যে লাফিং বুধা সাজিয়ে কিছু হবে কিনা আমি বলতে পারবো না, সেটা আমার জানা নেই।
কিন্তু হ্যাঁ, লাফিং বুধার ক্যারেক্টারিস্টিক্স আমরা কিন্তু জীবনে এক্সারসাইজ করতে পারি। তাহলে বলছে 10 ডাইরেকশন থেকে প্রোটেকশন আসবে এবং আমাকে হেল্প করবে টু মুভ ফরওয়ার্ড। আমি পিছনে বস্তাটা যত আমার ভারী হচ্ছে, আমার জীবনে তত ক্ষতি নেমে আসছে, আমার মুভমেন্টটা নষ্ট হয়ে যাচ্ছে। তো লাফিং বুধা হচ্ছে আমাদের সামনে থাকলে আমাদের রিমাইন্ডার দেবে যে আরে ওই চিটটা তো অনেক, সবাই চিট রাখবে বলছি না, সবার চিট রাখার প্রয়োজন হয় না, এক একজন এত সুন্দর লাইফ স্টেট না, তারা নিজেরাই নিজেদের চেষ্টা করে চলেছে রোজ রোজ। তো সেটাই বলছি যে জাগাতে হয় এবং সেই জাগানোটা নিজের মধ্যে দিয়ে। তো এইটুকুই রইল লাফিং বুধার কথা। তোমাদের হিস্টোরিক্যাল কথাও বললাম, আর এখনকার আমরা প্রেজেন্টে আমরা রাখতে পারি এবং নিজেদের মধ্যে কিন্তু সেই লাফিং বুধার ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা কিন্তু ভিতরে এক্সারসাইজ করতে পারি, তাহলে কিন্তু খুব ভালো। মানে সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে যে মা যদি লাফিং বুধার মতো হয় একটা সংসারে, ভেবে দেখো, তা বাচ্চাদের বাড়ি ফিরতেও আনন্দ, স্বামী অফিস থেকে বাড়ি, আমি এরম শুনেছি বাড়ি ঢুকতে ভালো লাগে না, মানে এরম আমাদের তো সব রকম মানুষের সাথে মিলতে হয়। অনেকে বলে যে আমার বাড়িতে ঢুকলেই অশান্তি। তো আমরা যদি এই লাফিং বুধা ভিতরে আমরা এক্সারসাইজ করি, তাহলে কিন্তু সত্যিই ওই অ্যাট্রিবিউটস বা ওই যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আমাদের আশপাশটা ঘিরে থাকবে। তো খুব ভালো থেকো তোমরা সবাই। আর কেমন লাগলো আজকের ভিডিও আমাকে একটু জানিও, আর তোমাদের যদি নিজেদের অন্য কোনো কিছু জানা থাকে সেটাও জানিও, তোমাদের থেকেও শিখবো। ভালো থেকো তোমরা সবাই, টাটা।